প্রিয় দর্শক, এই যে এরকম একটি হাত পাখা দেখতে পাচ্ছেন, এটা আসলে নির্দেশনা নিরাপদ পথচারী পারাপার পরীক্ষামূলক প্রকল্প। স্থান ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল এবং মিরপুর ইউনিভার্সিটি কলেজ সংলগ্ন পথচারী পারাপার। বিশ এপ্রিল থেকে আট মে দু হাজার পঁচিশ, সময় সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, শুক্র ও শনিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত। পথচারীদের প্রতি কিছু নির্দেশনাও দেওয়া রয়েছে, এই যে কিভাবে তারা রাস্তা পারাপার হবে। এছাড়া এখানেও নির্দেশনা রয়েছে, লেখা রয়েছে পথচারী পুশ সুইচ বাটন সহ ট্রাফিক সিগন্যাল লাইট ব্যবহারের নিয়মাবলী। এই যে নিয়মাবলী দেওয়া রয়েছে, এখানে পথচারীরা যখন রাস্তা পার হবে তখন কিন্তু একটা সময় পথচারীরা নিজেই এটা অপারেট করবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিজেই এক সময় অপারেট করবে পথচারীরা। এখন মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই প্রযুক্তিটা বাংলাদেশের ঢাকা শহরে মিরপুরে চলে এসেছে এবং পথচারীরা খুবই নিরাপদে, নির্বিঘ্নে, সুশৃঙ্খলভাবে রাস্তা পারাপার হচ্ছে, তাতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। এবং জেব্রা ক্রসিং আমরা পুস্তকে দেখেছি, আজকে জেব্রা ক্রসিংয়ের পারাপারের যে সুব্যবস্থা সেটাও কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি।
চলুন, দেখে শুনে সাবধানে রাস্তা পারাপার হবেন। রাস্তা পারাপারের জন্য জেব্রা ক্রসিং ব্যবহার করুন। ট্রাফিক সিগন্যালের জন্য ফুটপাতে অপেক্ষা করবেন। এখানে কোনো গাড়ি দাঁড়াবেন না, এখানে কোনো গাড়ি দাঁড়াবেন না। ট্রাফিক আইন মেনে চলুন। দেখে শুনে সাবধানে রাস্তা পারাপার হবেন। রাস্তা।